নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পোড়া আম দিয়ে শরবত বানাবো, তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। কাঁচা আমে 2-4 ফোঁটা সর্ষের তেল মাখিয়ে আমি আমগুলো পুড়ে নিচ্ছি। আমগুলো চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নেব। পুদিনা পাতা তুলতে চলে এসেছি। আর প্লেটে নিয়েছি জিরে, পানমৌরি, ধনে, গোলমরিচ। শুকনো কড়ায় সব কিছু আমি ভেজে নেব। পোড়ানো আমগুলো আমি জলে দিয়ে রেখেছি, এখন ছাড়িয়ে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। আম ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আমটা ছিলে নিচ্ছি। আমের পাল্পটা বের করে নিচ্ছি ছিলে। গ্লাসের মুখে লেবুর রস লাগিয়ে নিচ্ছি, পাতিলেবুর রস। লবণ আর লঙ্কা গুঁড়ো মিক্স করে গ্লাসের মুখে লাগিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিনি, লবণ, বিট লবণ, জলজিরা, আর দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। জিরে, ধনে, পানমৌরি, গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি। এখন 3 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা বেটে দিয়ে দিলাম। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব। এই বরফের টুকরোগুলো আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমের শরবতটা ঢেলে নেব। এখন আমি গ্লাসগুলো একটু ডেকোরেশন করে নেব পুদিনা পাতা, পাতিলেবু দিয়ে। দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলার গুঁড়ো, ছড়িয়ে নিচ্ছি। এই আম পোড়া শরবত গরমে খেতে খুব ভালো লাগে, শরীরের পক্ষেও খুব স্বাস্থ্যকর। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাইক করে দিও। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।